নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। কুলের এক ভাঙা, দ্বিতীয় ভাঙা দিয়েছিলাম, সেটা আপনাদের দেখেছি। তো দেখুন মাটি শুকিয়ে আছে, মাটি শুকিয়ে গেছে, মাটি ফাটল ধরে আছে। তা আজকে কিছু সার নিয়ে এসছি, এ দেখুন সুফলা আর ইউরিয়া। তো জল দিলেই প্রচণ্ড পরিমাণে কাদা হয় জমিটাই। তা আজকে আপনার উল্টোটা করবো, আগে সার ছড়িয়ে দেবো, তারপরে জল দেবো। আগে সার ছড়িয়ে তারপরে জলটা দেওয়া হবে মূলত, এখন সেইটাই করব। চলুন আগে সারটারে ছড়িয়ে নেই, তারপরে জলটা দেবো। দেখুন এসব গাছে কুল, প্রচুর কুল আছে এখন। এই দেখুন, অবশ্য আমাদের কুল এবার ভালো হয়নি। এই দেখুন এসব গাছে ভালোই কুল আছে। আপনার এই সারটা দেবো, আপনার যেগুলো কুল আছে সেই গাছগুলোতেই দেবো। এই গোড়াতে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেবো। বাকি কিছু গাছে কুল ভালো নেই, এ জলের সাথে যেটুকু যাবে তাতেই হবে, অসুবিধা নেই। এই দেখুন এসব গাছের কুল এখন দেখুন এখনও কাঁচা। এই দেখুন এখনও কাঁচা কুল, দিয়ে কত সুন্দর হয়েছে এগুলো। দেখেন এগুলো আপনার জল সার পেলেই কুল একদম পুরো দাঁড়ার দাঁড় বড় হয়ে যাবে। এই দেখুন কত সুন্দর কুল আছে, ভেতরে আরও আছে, পাতার জন্য দেখাতে পাচ্ছি না। খুব পরিমাণ কুল আছে গাছে, এখনও অনেকটাই কাঁচা, এখনও সবুজ রং হয়ে আছে। এই দেখুন কুল এখনও কত সুন্দর সব আঙুরের মতো দেখা যাচ্ছে থোড়। এই যে এই দেখুন এর ভেতরে এইগুলো জল সার পেলে কুলগুলো দাঁড়িয়ে যাবে। এই দেখুন কুলের ভেতরে কচি কচি কুল এখনো। ওই দেখুন, এই দেখুন সে আপেল কুল যেটাতে বলে, অনেকে বল সুন্দরী বলে। এই দেখুন কত সুন্দর কুল দাঁড়িয়েছে। এই যে দুটো কুল খাওয়ার উপযুক্ত হয়েছে। এই গাছগুলোতে কুল হয় ভালো, কিন্তু আপনার প্রচণ্ড পরিমাণে কাঁটা হয়ে গেছে। এই দুই পিস দেখুন আপেলের মতো কালার এসে গেছে অলরেডি। এই গাছে কুল আছে, কিন্তু আপনার কাঁটা, প্রচণ্ড কাঁটা। এ সাইডে যেতে ভয় করবে, আপনার বড়শির মতো কাঁটা, একদম পুরো বড়শির মতো কাঁটা, একদম মাংস ছিঁড়ে নিয়ে আসে এরকম ব্যাপার।
এই দেখুন এই কুলের চেহারাটা দেখুন, বিরাট বড় কুল, মাথায় ঘা লাগলো আমার ঢুকতে গিয়ে। এই চলুন না শেষের দিকে, আর 3 লাইন গাছ আছে, খুব কষ্ট হচ্ছে জমির ভিতরে। দেখুন একদম গাছ মাটির সাথে মিশে গেছে এরকম দেখাচ্ছে, ওই জন্য একটু কষ্টটা বেশি হচ্ছে। চলুন এটুকু একদম পুরো এক হাত মাটি থেকে উঁচু আছে গাছ, আর আমি লম্বা চওড়া বলে আমার একটু সমস্যা হয় ঘুরতে ফিরতে। বাকি সব হয়ে গেছে ওদিকে। চলুন সারটা ছড়িয়ে নিয়ে এবার জল দিয়ে দেবো। এই সার দেওয়া হয়ে গেল। এ বাবাও এসছে আবার, বাবাকে বললাম মোটরটা জুড়ে দিতে, তো মোটর বাবা জুড়তে গিয়েছে, এবার মোটর চালিয়ে দিলে হয়ে যাবে। সার দিলে হয় কি, জমিটার গাছপালা সব নিচু হয়ে আছে, প্রচণ্ড সমস্যা হয়, সেই জন্য সারটা আগে দিয়ে দিলাম। আর কাঁটা, প্রচণ্ড কাঁটা, এই যে কাঁটা লেগেছে দেখেন, এই যে কাঁটা লেগেছে, এই জ্বালা করছে খুব। সাবধানে করি, তারপরেও লাগলে আর কি করা যাবে। এই জলটা 20-25 মিনিট দিলে হয়ে যাবে। আজকে বাড়িতেই আছি, তো ভাবলাম জল সার একটু দিন। এই বাবার আবার সেই হাতে চোট ছিল, সেই ব্যথাটা এখনও কমেনি, সেই জন্য করে দিলাম। চলুন দেখি জলটা কতক্ষণ লাগে। বেলা হয়ে গেছে, কিছু কাজ ছিল সেগুলো করে আসলাম। এখন এই জলটা দিলে কমপ্লিট হয়ে যাবে। চলুন জলটা দিয়ে নিই। দিয়ে দাও, দিছো? এই দেখুন কিছুক্ষণের মধ্যে জল চলে আসবে। হ্যাঁ চলে এসছে। জলের ধারাই আলাদা। এই দেখুন প্রচণ্ড স্পিড জলে। এই শাকের ভেতর দিয়েই জলটা যাবে। বাবা কোদালটা নিয়ে আসো। এই শাকের ভেতর দিয়েই জলটা যাবে। এই বেশি প্রেশার আবার দেওয়া যাবে না, হয়তো পাশ দিয়েও কাটিয়ে দিতে হবে হয়তো, নাহলে শাকগুলো হয়তো খারাপ হয়ে যেতে পারে। হ্যাঁ দেখুন আলু গাছ আর একটা সেচ দেব, দেওয়ার পরে আলুটারে উঠাবো। আর একটা সেচ দেওয়ার পরে আলুটারে উঠাবো, ভালো হবে, তাতে একটু ওয়েটেও বাড়বে, সেই জন্য আর একটা সেচ দেওয়ার ইচ্ছা আছে। এই দেখুন মূলো, লাল শাক সব জল হয়ে গেছে, এই ভেতর দিয়ে এসে এই বেরিয়ে গেছে। এবার এখান থেকে পালং শাকটা হয়ে গেলে তারপরে কুলোতে আর সময় লাগবে না।
মূলো, পালং শাক, লাল শাক খুব ঘন হয়ে আছে, ওই জন্য জল একটু ধিমে আসছে। এই দেখুন জল এসেও গেছে এখানে। এবারে পালং শাকের দিকে যাবে এবার। এই দেখুন আগামাতো জল হয়ে গেল। বাবা দাও দাও দাও, কাটো, বেশি হয়ে যাবে। পালং শাকগুলো জল পাই খুব কম পাই, আজকে একটু বেশি করে দিয়ে দিয়েছি। দেখুন একদম মাথা পর্যন্ত উঠে গেছে। এই যে আগা মাথা বরাবর দিয়ে দিয়েছি একদম, সব বেশি করে দিয়ে দিয়েছি জল। এই যে শেষে বিনস গাছগুলোতে একটু জল দিয়ে দিলাম। দেখুন এই যে একটু সারও দিয়ে দিলাম সাথে। এগুলো তো আলাদা করে দেওয়া সম্ভব না, সেই জন্য আপনার দিয়ে দিলাম। এই জল একসাথে হয়ে গেল। এবার মোটর বন্ধ করে দেবো। বাবা আছে জমির ভেতরে, ওধার দিয়ে বাবা 2-3 জায়গায় বাঁধন দিলে হয়ে যাবে। এই দেখুন মোটরের লেয়ার এবার খুবই ভালো, প্রচণ্ড প্রেশার জলে। এই যে বন্ধ করে দিলাম। জল দেওয়া হয়ে গেল। সারও আজকে আগে দিয়েছি, পরে দিলে খুব সমস্যা হয়, কাদার ভেতরে চলার বড় সমস্যা হয়, সেই জন্য আগে ভাগে দিয়ে দিয়েছি, আগে ভাগে দিয়ে দিয়েছি, তাতে কাদা গোটা লাগবে না। বা বাদন দিয়েছো বাবা? ঠিক আছে থাক, বাদন দিয়ে দিয়েছ, কাজ কমপ্লিট। এর বাড়ির দিকে যাবো, স্নান করবো। বাড়িতে থাকলেও কাজের চাপ থাকে খুব, ছুটি নেই আমার, সেই জন্য। চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।